আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা নিশ্চয়ই অনেক ভালো আছেন। তো আমার মাস্ক পরা দেখে আপনাদের কি মনে হচ্ছে যে কি কারণে মাস্ক পরতে পারি ঘরের ভিতরে? আসলে আমার এই কিছুদিন যাবৎ অ্যালার্জিটা একটু বেড়ে গেছে, তো আমি কিছুতেই হাসি থামাতে পারতেছি না। তো এখন রান্না করব, তাই মাস্ক পরে রান্না করতে আসছি। এটা কিন্তু একটা ভালো পদ্ধতি, আপনাদের যাদের অ্যালার্জি আছে তারাও চাইলে ট্রাই করতে পারেন, খুবই ভালো একটা পদ্ধতি। এই যে রান্না করতে গেলে রান্নার গ্যাসটাতে আমি কিছুতেই নিতে পারতেছি না, প্রচুর অ্যালার্জি হচ্ছে। তো এখন হচ্ছে রাত এগারোটা বাজে, এখন রান্না করব, তরকারি রান্না করব, শুধু ভাত আছে। জাস্ট কি রান্না করব দেখাচ্ছি। আজকে রান্না করব ডিম ভুনা করব, তো সাথে ডিমের মতো করে গোল গোল করে কাঁচকলাও নিয়ে নিছি একটা পুচকুর জন্য। তো ডিম ভুনা যেহেতু করবো একসাথে দিয়ে দিব, যাতে পুচকু খেতে পারে। আমরাও খাবো, বাট ওর জন্য বিশেষ করে। ডিমগুলো আগে কাটতে ভুলে গেছি, তো বাস্ট হয়ে যেতে পারে, যার জন্য একটু ছুরি দিয়ে কেটে নিচ্ছি। রান্না কমপ্লিট, এখন পুচকুকে খেতে দিব। তার জন্য ডিম নিলাম আর একটু কাঁচকলা, আর কোনো মশলাই নিব না। এটা দিয়ে সে মজা করে খেয়ে নিবে। বাবা এসো, তোমার জন্য ডিম নিয়ে আসছি, এসো। খাবে? ভেঙে যাবে না, ওটা ভেঙে ফেলেছো। এসো, ডিম কে খাবে? ডিম ডিম। তার খাওয়ার প্রতি কোনো ইন্টারেস্ট নেই, তাকে খাওয়াতে খুবই কষ্ট হয় এবং মাঝে মাঝে খুবই রেগে যায়, বিরক্ত হয়ে যায় যে এতটা সময় লাগে খাওয়াতে। আমি ভাতটা মেখে নিচ্ছি। ফাইনালি অনেক আগ্রহ নিয়ে পাখি ধরা দিছে, এখন দেখা যাক পাখিকে বশ করিয়ে খাওয়ানো যায় কিনা। ফার্স্টে একটু ডিম দিয়ে দেখি। এই যে বাবা, বাবা মজা মজা, তুমি রিভিউ দাও, মামের রান্না মজা,
নেবু
রিভিউ বলো, মজা হয়েছে?
মজা হয়েছে,
মজা না বললে কিন্তু আর রান্না করবো না, তখন কিন্তু নতুন মাম্মা খুঁজে নিতে হবে। মজা হয়েছে বলো? গতকালকে এই যে দেখেন ঠোঁটটা ফেটে গেছিল আমার বাবুর, এই যে ঠোঁটটা এই যে অনেক রক্ত বের হয়েছে।
মজা
একটু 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 একটু। এবার ভাতের সাথে দিছি, খাবে না?
ডিম খাবো।
ডিম খাবে? ওরে বাবা, এই কামড়। যদি এত মজা হয় তা কামড় দাও। কি হলো?